জানিস বন্ধু, আমার বাপটা না এত টেরা, আমার বিয়ে কথা শুনতেই পারে না জানিস। আর আমার মাটা না কিন্তু খুব ভালো, আমাকে বিয়ে দিতে চায়। আমার মা যে এই টেরা লোকটাকে কেন বিয়ে করছে, শালা আমার জীবনটাই শেষ করে দিচ্ছে।
तू तो गया बेटे।
আরে দাদা, তুই কিন্তু যে সেই বকিছিস, চুপ কর, নাহলে তোর আজকে অবস্থা খারাপ আছে।
বন্ধু, তুই চুপ কর, আমাকে আজকে আটকাস না বন্ধু, আমার মনের মধ্যে আজকে যা আছে আমাকে সব বলতে দে বন্ধু। ও বন্ধু, একটু দাঁড়া বন্ধু, আমার মাথা ঘুরছে বন্ধু। বন্ধু, বন্ধু, একটু রাখ বন্ধু, রাখ, রাখ বন্ধু, আমার মাথা ঘুরছে বন্ধু। আর জানিস বন্ধু, আমার একটা ভাই আছে, ওই শালা একটা বাপের মতো টেরা। টেরার বেটা টেরা। শালা নিজে তো কাজ করে না, ওর জন্য আমাকেও ভাবে আমিও আলসিয়া, এই জন্য আমাকে বিয়ে দিতে চায় না জানিস। আর জানিস বন্ধু, আমি কি করি না করি আমার বাপকে যায় সব বলে দিবে। এই যে আজকে যে দারু খাইছি, এটা যদি জানতো না, শালা বাপকে যায় বলে দিত। মাঝে মধ্যে মনে হয় না ঘাড় ধরে এই, এই, এই করে শালা ঘুরে দিয়ে একদম মারতে আছাড় মারি।
মুই আর এক নিবো নং, কেমন করে যায় যাওক, যা ইচ্ছে তাই করুক। বাবা, মুই আর ধরবো নং, মাটি সঙ্গে কি নাই, মুই আর এক না ধরবো নং।
ধর, কুচুং ধর। এই বন্ধু, গরুর মতো চিল্লাস কেন রে? ধর, ধর। এই পাড়ার লোকলা শোনা পাবে রে যে আমরা দারু খাই। চুপ।
ও বেটা, ধর, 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 ধর। আয়, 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 বেটা, ধর, ধর, ধর।
কি?
আর জানিস বন্ধু, আমার বাপটা এত টেরা হলে হয়, আমি যে এত কাজ করে দিই, জমিতে এত কাজ করে দিলাম, তাও শালা আমাকে বিয়ে দিতে চায় না। কিছু বুঝি না লোকটা, নিজে তো শালা একটা টাকলু, আমাকেও লাগছে টাকলু করে ছাড়বে।
ওঠা না, ওঠা না, এনে থাও, এনে থাও। নিচেটা ছাড়ো। লেবু নিয়ে যা।
যতটি খাওয়া না, ততটি খাই।
এটা খালি আদর।
বন্ধু।
ডিম কিনে কি পটাশ করি একখান দে।
বন্ধু, আমার কষ্ট কেউ বুঝে না। বন্ধু, লেবু কেন দিচ্ছিস মুখে রে? ওই লেবু দিস না বন্ধু, নেশা ছুটে যাবে রে বন্ধু। আমার মনের মধ্যে এখনো লেখা আছে অনেক কথা, আমার বলা শেষ হয়নি বন্ধু।
দে, দে, আরো দে।
হ্যাঁ, দিস না বন্ধু। বন্ধু, আমার দুঃখ কেউ বুঝে না। এ লাউড়া, তোর মুখের মুখ দেখা মানে তুই মোর আগে আমাকে আসবি নাইস? হারামজাদা।